আমি বলি আল্লাহ আমার মৌতের দিনও তুমি আমাকে কালেমা জিকির করনে ওয়ালা বানাও, মৌতের দিনও যেন আমি ফেরি করতে পারি, মৌতের দিনও যেন, এই মৌতের দিনও যেন মাগরিব পরে আমার এই বয়ান হয়। কি হয়? আমি এখন যেটা করছি এটা তিন কারণে করছি। এটার মধ্যে তাবলীগ রয়ে গেছে, এটার মধ্যে তালিম রয়ে গেছে, আর আমিও বক্তা সাহেব, আমার যে প্রতিদিনের মাহফিলের কারণে এগুলো ছুটে যায়, যেন এগুলো আমারও না ছুটে, যারা আমার সামনে বসে তাদেরও না ছুটে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দিল লাগায়া, দিল লাগায়া পড়েন, দিল লাগায়া পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। ক্ষমতা শুধু কার? বাদশাহী শুধু কার? প্রশংসা শুধু কার? তিনি একা, তার কোনো শরীক নেই। আচ্ছা, এভাবে যদি প্রতিদিন বলে শত শতবার, প্রতিদিন বলে হাজার হাজার বার, কোটি কোটি মানুষ যদি এভাবে বলে, তো রব বাদশাহীটা কারে দিত? তাকেই তো দিবে। তুমি করলে না তো কিছুই কি। এই জন্য যে যেখানে আছেন এগুলোকে আপনান, এগুলোকে কি করেন? আপনান, এগুলোকে নিজের সাথে নিয়ে নেন। আমি বুঝাতে পারলাম না তোমার। এগুলোকে নিজের সাথে কি করেন? শিক্ষিত আপনিও নিয়ে নেন, অশিক্ষিত আপনিও নিয়ে নেন, মাদ্রাসায় আপনিও নিয়ে নেন। ওই বেটা যে কি বলে, ভাই গোশত কিনছেন তো ধনিয়া নিয়ে যান, ভাই মাছ কিনছেন তো ধনিয়া নিয়ে যান, ভাই আন্ডা কিনছেন তো ধনিয়া নিয়ে যান, ভাই কদু কিনছেন তো ধনিয়া নিয়ে যান।
ধন্য ব্যাপারে কি বলে বলেন না, বলেন না, হ্যাঁ যাই কিনেন ধন্য নিয়ে যায়। আমিও বলি ভাই যা করেন না করেন নামাজ জিকির লইয়া যায়। কি বলছি বলেন, কি লইয়া যায় বলেন? বলেন নামাজ জিকির, নামাজ জিকির। না 100 বার বলতে হবে, গনে গনে তসবিহ গনে, নামাজ জিকির। আমি গেছি। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। এজন্য আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির। আওয়াজ নাই, আওয়াজ নাই, নামাজ জিকির, আওয়াজ নাই, নামাজ জিকির, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। কি লইয়া যাবেন কবরে বলেন? আবার বলেন, সবাই বলেন, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। বলেন নামাজ সবচেয়ে বড় জিকির। বলা যিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। এরপরে হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আওরাদে মাসনুনা গুলো আছে, আওরাদে মাসনুনা যা আমরা এখন পড়ছি, মাগরিবের পর থেকে আমরা যেগুলো পড়ছি, মাগরিবের পর থেকে যেগুলো পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাসনুন দোয়াগুলো কোটি কোটি জিকিরের চেয়েও শ্রেষ্ঠ। কি ভাই, এগুলো কি কোটি কোটি জিকিরের চেয়েও কি বলেন? এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফজরের পরে আর মাগরিবের পরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, কি পড়ে? বলেন সাইয়্যিদুল ইস্তিগফার। কি পড়ে? সাইয়্যিদুল। রাসূল বলেন এই দিনে এই রাতে সে মরবে না, এই দিনে এই রাতে সে মরবে না। কোন মুসলমান যদি মাগরিবের পরে আর ফজরের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, কোন মুসলমান যদি মাগরিবের পরে আর ফজরের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, আল্লাহর নবী বলেন এই দিনে এই রাতে সে মরবে না, তবে যদি মরে নিশ্চিত জান্নাতি। আচ্ছা, কত টাকা দিয়ে এটা শেখা দরকার আমারে বুঝান। বুখারী মুসলিম ফজরের পরে মাগরিবের পরে যে কালেমাগুলো পড়বে, ফাইন্নাহু লাম ইয়ামুত ফি তিলকাল লাইলাতি, ওই রাতে সে মরবে না, আও ফি যালিকাল ইয়াউম, ওই দিনে সে মরবে না, ইল্লা তবে যদি মরে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি, লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। পড়বো তো? আমি কেন পড়ছি বুঝছেন তো? আমি এখন এখান থেকে যশোর থেকে নোয়াখালী যাব, মৌত আমার সামনে দাঁড়ায় আছে। আর ওয়াজের কারণে তো আমি সাইয়্যিদুল ইসলাম পড়তে পারলাম না, তো নিজেও পড়ছি, আপনাদের লাভে লোহার বোঝাবো। আপনি ওয়াজের লেগে আমি আমার মতটাকে অনিশ্চিত করতাম না, এই জন্য আমি পড়ছি, পড়াইছি। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবে পড়ে আর ফজরে পড়ে দোয়ায়ে আবি দারদা পড়ে, দোয়ায়ে আবি দারদা। হযরত আবু দারদা দামেস্কের জামে মসজিদে নামাজ পড়ছেন, ফজর নামাজ পড়ে অপেক্ষা করছিলেন। কে? হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ছিলেন, নামাজের পর অপেক্ষা করছিলেন। একজন গিয়ে বলল, আবু দারদা আপনার ঘরে আগুন লেগে সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। হযরত আবু দারদা বললেন, যাও, আমার ঘরে আগুন লাগবে না। দ্বিতীয় আরেকজন এসে বলল, আবু দারদা আপনার ঘরে সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, আবু দারদা আপনি এখনো মসজিদে? তিনি বললেন, যাও তো, আমার ঘরে আগুন লাগবে না। এবার তিন নাম্বার আরেকজন আসলেন, আবু দারদা কি যে হয়ে গেল, মহল্লা সব তো জ্বলে গেল, আবু দারদা আপনার ঘরটাও তো জ্বলে গেছে, সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে আবু দারদা। হয়তো আবু দারদা বললেন, যাও নির্বিঘ্নে যাও, আমার ঘরে আগুন লাগবে না। চতুর্থ নম্বর আরেকজন ছুটে এসে বললেন, আবু দারদা মহল্লা জ্বলে পুড়ে সব শেষ হয়ে গেছে, আপনার ঘরে এসে আগুন নিভে গেছে। হযরত আবু দারদা বললেন, কেন হবে না? সামিআতু উযনায়া, আমার দুকান রাসূলকে বলতে শুনেছে, ফজরে আর মাগরিবে যে কালেমাগুলো পড়বে আল্লাহ তাআলা তার জান আর মাল হেফাজত করবে। কি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রাব্বুল আরশিল কারীম। মা শাআ আল্লাহ কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আ'লামু আন্না আল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্না আল্লাহা ক্বাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। আউযু বিল্লাহি মিন শাররি নাফসি ওয়া মিন শাররি কুল্লি দাব্বা আনতা আখিযুন বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিন মুস্তাকিম। পড়বো তো?
শিখবে? হ্যাঁ, কিতাব না কিনলে, হুজুর আসল কথা কইছে, এই কিতাব না কিনলে পড়বেন কেমনে? এই সব কিতাব এখানে আছে। এ দেখে, এ দেখেন, হাদিসের আলোকে সকাল সন্ধ্যার আমল আছে না? না, সব এখানে আছে। আলহামদুলিল্লাহ, আমার ছোট ছোট সবগুলো কিতাব এখানে আছে, নিয়ে যাবেন, একটা একটা করে বই পড়বেন, একটা একটা পড়বো তো ইনশাআল্লাহ। কবে কবে পড়বো? কবে? না মৌতের পরে। হ্যাঁ, মৌতের আগে না মৌতের পরে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, এখনো কি তোমার সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? এখনো কি সময় হয়নি? আর কবে পড়বে? আর কবে বলেন না, এখন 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 কবে কবে পড়বেন বলেন? কবে শিখবেন এগুলো? মাতে না, মাতে না। কবে কবে থেকে শুরু করবেন ইনশাআল্লাহ? আজকে থেকে শুরু করবো তো ইনশাআল্লাহ। হযরত উম্মে হানি বিনত আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীর চাচাতো বোন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী কাবুরতু ওয়া দুউফতু ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়ো হয়ে গিয়েছি, দুর্বল হয়ে গিয়েছি, এখন আর আগের মতো বেশি পারি না। ইন্নী কাবুরতু ওয়া দুউফতু ইয়া রাসূলুল্লাহ, আমি আর আগের মতো বেশি পারি না। আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন। ওয়া আনা আমালু বিহা ওয়া আনা জালিসাতুন, আমি উঠতে বসতে পড়ব, চলতে ফিরতে করব, যেন কষ্ট বেশি না হয়, ওযুও করতে না হয়, বসতেও না হয়, দাঁড়াইতেও না হয়, কিছুই করতে হয় না, এমন কিছু সবক বলে দেন। আল্লাহ নবী বলেন, উম্মে হানি, সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, 100 বার পড়বা সুবহানাল্লাহ। কতবার? এক নিঃশ্বাসে 100 বার। বলেন বলেন বলেন।